আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিতের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আমাদের এক নম্বর যে এমসিকিউটা আছে ওটা একটু লক্ষ্য করি। জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনে পৌনিক এর আংশিক ভগ্নাংশ কত হবে এটা জানতে চাই, অথবা সাধারণ ভগ্নাংশ বলতে পারে, সাধারণ ভগ্নাংশ কত হবে। তো এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমরা পৌনে পৌনিকের কাজটা কিভাবে করতে হয় আমি ব্যাখ্যা করে দেখাচ্ছি। জিরো পয়েন্ট ফোর পৌনে পৌনিক, ফাইভ পৌনে পৌনিক। ওকে, তো বলে রাখি এই পৌনে পৌনিক চিহ্নটা অর্থাৎ এই বিন্দুটার জন্য আমরা নিচে একটা নাইন দেব সকল অঙ্কের জন্যই, অর্থাৎ যেই ধরনের অঙ্কের মধ্যে বা যেই সকল অঙ্কের মধ্যে পৌনে পৌনিক থাকবে পৌনে পৌনিকের জন্য আমরা একটা নাইন লিখবো। যদি দুইটা পৌনে পৌনিক থাকে তাহলে দুইটা নাইন লিখবো, যদি তিনটা থাকে তাহলে তিনটা নাইন লিখবো। ওকে, এই তো গেল পৌনে পৌনিকের কথা। এবার পৌনে পৌনিকের সামনে একটা পৌনে পৌনিক ছাড়া অর্থাৎ যেটার উপরে পৌনে পৌনিক নাই এরকম একটা সংখ্যা আছে, তার জন্য আমি একটা শূন্য দিব। এই কাজটুকু করলে আমাদের এই পৌনে পৌনিক এবং এই দশমিক এই দুইটা চিহ্ন চলে যাবে, অর্থাৎ ফোর ফাইভ হয়ে যাবে, একটা সলিড সংখ্যা হয়ে যাবে। তো এই সংখ্যাটা থেকে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো ফোর, অর্থাৎ যেটার উপরে পৌনে পৌনিক নাই এটা আবার বিয়োগও করে দিতে হবে। এই কাজটুকু কিন্তু ফিক্সড সকল পৌনে পৌনিকের অঙ্কের জন্য। ওকে, এখন আমরা বাকি কাজটুকু করব। ফর্টি ফাইভ থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে ফর্টি ওয়ান হয়, এটা নর্মাল বিয়োগ, আর নাইনটি। তো এটা আমাদের অপশনে অলরেডি আছে, যদি অপশনে না থাকে হয়তো লঘিষ্ঠকরণ করতে হইতে পারে, কিন্তু এটা লঘিষ্ঠকরণ হবে না, তাই এটাই হবে এটার অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের প্রথম এমসিকিউটা। এভাবে আমরা পৌনে পৌনিকের যত অঙ্ক আছে এভাবে করতে পারবো। ওকে, দুই নাম্বার এমসিকিউটা একটু লক্ষ্য করো, এটা সেটের অধ্যায় থেকে। তো সেট থেকে যে এমসিকিউগুলো আছে তার মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, যে এমসিকিউটা আমি কয়েকটা এমসিকিউর সমন্বয়ে এটা রেডি করেছি। অর্থাৎ এটাতে কি কি আছে, এই একটা এমসিকিউ করলে আমরা চার থেকে পাঁচটা এমসিকিউর উত্তর পেয়ে যাব এটার মধ্যেই। তাই এই এমসিকিউটা আমরা খুব ভালো করে দেখব কি কি আছে এটাতে দেখি একটু। X belongs to natural number, then হলো three is less than x is less than seven, অর্থাৎ সহজ কথা এক্স এর মানগুলো স্বাভাবিক সংখ্যা হবে, তিন থেকে বড় সাত থেকে ছোট হবে। তাহলে তিন থেকে বড় সাত থেকে ছোট সংখ্যাগুলো আমরা একটু লিখছি। তিন থেকে বড় মানে কত? চার, দেন হলো পাঁচ, আর হলো ছয়। যেহেতু সাত থেকে ছোট বলছে তাহলে ছয় পর্যন্ত হবে। তাহলে এই হলো ফোর ফাইভ সিক্স। তো আমি এটাকে যদি একটা সেকেন্ড ব্র্যাকেটে বন্দি করে দিই, তাহলে যদি এই প্রশ্নটাতে এরকম বলতো যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে নিচের কোনটি হবে, তাহলে আমার অ্যান্সার হয়ে যেত এটা। তবে এই প্রশ্নে এটা জিজ্ঞেস করে নাই, তাই এটা অ্যান্সারও হবে না। ওকে, তাহলে আবারও বলছি, যদি বলে যে এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো তাহলে অ্যান্সার হবে আমার এটা।
এবার আসো, যদি বলতো যে এ এর উপাদান সংখ্যা কত অথবা এ সেটের উপাদান সংখ্যা কত, তাহলে আমাদের অ্যান্সার হতো এই তিনটা, অর্থাৎ এক দুই তিন, এক দুই তিন, এই তিনটা হয়ে যেত আমাদের অ্যান্সার। তাহলে এখানে কিন্তু দুইটা প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম। যদি তালিকা পদ্ধতি বলে তাহলে এটা হবে অ্যান্সার, যদি বলে এ এর উপাদান সংখ্যা কয়টি তাহলে অ্যান্সার হবে তিনটি, অর্থাৎ সেক্ষেত্রে উত্তর হতো ক নাম্বার। কিন্তু আমাদেরকে তাও বলে নাই, বলেছে আমাদেরকে প্রকৃত উপসেট কত, সংখ্যা কত। তাহলে আমরা এবার বের করব উপসেট সংখ্যা, দেন তারপরে বের হবে প্রকৃত উপসেট সংখ্যা। তো উপসেট সংখ্যা বের করার জন্য একটা ছোট্ট সূত্র আছে, সেটা হলো two power n, two power n. তো এন মানে হলো এখানে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা মানে হলো এখানে কয়টা ছিল, এখানে তিনটা আছে, তাহলে এন এর জায়গায় আমরা তিন লিখে দেবো, অর্থাৎ টু পাওয়ার থ্রি। তাহলে টু এর উপরে যদি পাওয়ার থ্রি দেয়, এটা আমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারবো, টু এর উপরে পাওয়ার থ্রি দিলে এইট হয়। অর্থাৎ যদি উপসেট সংখ্যা জিজ্ঞেস করতো তাহলে আমাদের অ্যান্সার হতো আটটি, যেটা অপশন ছিল এটা। তবে আমাদের উপসেট সংখ্যাও জিজ্ঞেস করে নাই, জিজ্ঞেস করেছে কি প্রকৃত উপসেট সংখ্যা। তাহলে প্রকৃত উপসেট সংখ্যা একদম সহজ, উপসেট সংখ্যা বের করে তা থেকে এক বিয়োগ করে দেব, তাহলে এক বিয়োগ করে দিলে আমাদের হবে সাত, অর্থাৎ সঠিক উত্তর হবে আমাদের এটা। তাহলে আবার বলছি, এখানে চারটা প্রশ্নের অ্যান্সার ছিল। একটা হলো তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বললে আমার অ্যান্সার হবে এইটুকু। যদি বলে উপাদান এ এর উপাদান সংখ্যা কয়টি তাহলে অ্যান্সার হবে তিনটি, এক দুই তিন। যদি বলে উপসেট সংখ্যা কত তাহলে অ্যান্সার হবে আট, আর যদি বলে প্রকৃত উপসেট সংখ্যা কত তাহলে তার চেয়ে এক কম হবে, অর্থাৎ সাত। এই ধরনের সকল অঙ্কের ব্যাখ্যা সবসময় এটা। তাহলে এটা যদি আমরা ভালোভাবে শিখে ফেলি তাহলে এরকম যে কোনো প্রশ্নের অ্যান্সার আমরা দিতে পারবো। ওকে, এখানে আরও একটা প্রশ্ন আছে তিন নাম্বার, যেটাতে আমার এখানেও চার পাঁচটা প্রশ্নের সমন্বয়ে একটা প্রশ্ন তৈরি করা হয়েছে, যেটাতে আছে x plus one by x যদি টু হয় তাহলে x square plus one by x square অথবা x cube plus one by x cube অথবা x to the power four plus one by x to the power four অথবা x to the power five plus one by x to the power five. শুধু এগুলোই নয়, চাইলে আরও দেওয়া যায় x power six, x power seven, x power eight, nine, যা খুশি দেওয়া যাবে। সকল ক্ষেত্রেই আমার অ্যান্সার হবে টু। হ্যাঁ, তাহলে কি এটা মুখস্থ? হ্যাঁ, এটা মুখস্থ রাখা যাবে যে x plus one by x যদি টু হয়, একটু খেয়াল রাখতে হবে এক্ষেত্রে সকল শর্ত ঠিক থাকতে হবে, প্লাস হইতে হবে, মান টু হইতে হবে, অন্য কিছু হওয়া যাবে না। অর্থাৎ যদি প্লাস হয় এবং মান টু হয়, এই ক্ষেত্রে পাওয়ার যাই হোক প্লাস হইতে হবে এখানেও, অর্থাৎ power two three four five six seven eight যাই হোক না কেন অ্যান্সার হয়ে যাবে টু। এবার যদি এর ব্যতিক্রম হয়, অর্থাৎ এখানে যদি টু এর পরিবর্তে থ্রি থাকে তাহলে কি করতে হবে? তাহলে একটু ভিন্ন রকম করতে হবে, যে আমি টু দিয়েই দেখাচ্ছি। যেমন যদি এখানে টু থাকে বা এটাকে মুখস্থ না করে আমি বের করে দেখাইতে চাই যে কত হবে, তাহলে আমরা এটার পরিবর্তে অর্থাৎ টুকে আমরা স্কোয়ার করব। দেন স্কোয়ার করলে আমাদের আসতেছে হলো ফোর, এখান থেকে একটা টু বিয়োগ করব, এটা ফিক্সড, যে এটাকে স্কোয়ার করব দেন টু বিয়োগ করব, তাহলে আমাদের হয়ে যাচ্ছে টু, তাহলে আমার এটার অ্যান্সার হয়ে যাবে। এখন যদি আমাকে এইটা করতে দেয় তাহলে আমার এটাকে আরও একবার স্কোয়ার করতে হবে, তাহলে আবারও যদি আমি স্কোয়ার করি এটাকে তাহলে হচ্ছে ফোর, তাহলে আবার টু বিয়োগ করব, তাহলে আবার হবে টু, তার মানে আবার টুই থাকতেছে। তো এইভাবে আমরা এটা আর এটা করতে পারবো, অর্থাৎ x square plus one by x square, x to the power four plus one by x to the power ফোরের মান যদি জিজ্ঞেস করে তাহলে এখানে থ্রি ফোর ফাইভ সিক্স যাই দেওয়া হোক না কেন এটাকে আমরা একবার স্কোয়ার করব, তার থেকে দুই বিয়োগ করব, আবার স্কোয়ার করব, আবার দুই বিয়োগ করব, তাহলে এটার মান বের হয়ে যাবে। এখন যদি বলা হয় যে তাহলে কিউবেরটা কীভাবে করব, হ্যাঁ কিউবেরটার জন্য আমরা যে কাজটা করতে হবে টু এর উপরে একটা কিউব দিতে হবে, এখানে কিউব আছে তাহলে কিউব দিতে হবে, দিয়ে এটা থেকে এটার তিন গুণ বিয়োগ করতে হবে, সেটা অর্থাৎ তিন দুগুণে কত আসতেছে ছয় আসতেছে, তাহলে একবারে আমি ছয় লিখে দিতে পারি। আর টু এর উপরে যদি পাওয়ার কিউব দেওয়া হয়, আমরা একটু আগেও এখানে দিয়েছিলাম এইট হয়, হ্যাঁ টু এর উপরে পাওয়ার কিউব দিলে এইট হয়, তার থেকে যদি আমরা সিক্স বিয়োগ করি তাহলে আসতেছে টু, অর্থাৎ এইভাবে আমরা ও সকল ক্ষেত্রেই টু পাচ্ছি। তবে এইভাবে যদি আমি করি তাহলে এই মান চেঞ্জ করলেও আমরা করতে পারবো। তাহলে এখানে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার হয়ে গেছে। যদি আমাদের এই প্লাস এবং এই টু থাকে সেক্ষেত্রে প্লাসের অঙ্ক পাওয়ার যাই হোক না কেন অ্যান্সার টু হয়ে যাবে। আর যদি এই সংখ্যাটা চেঞ্জ হয় অর্থাৎ থ্রি থাকে তাহলে আমরা থ্রিকে স্কোয়ার করব, নিয়ম অনুসারে থ্রিকে স্কোয়ার করলে হচ্ছে নাইন, দেন এটা থেকে আমরা টু বিয়োগ করব, তাহলে টু বিয়োগ করলে আসতেছে সেভেন, এটা হলো এটার অ্যান্সার। এখন যদি আমাকে আবার four x power four plus one by x power ফোরের মান জিজ্ঞেস করে তাহলে এটাকে আমি আরও একবার স্কোয়ার করে দেব, তাহলে হচ্ছে forty nine, then forty nine থেকে আমি আবারও টু বিয়োগ করব, তাহলে আসতেছে ফর্টি সেভেন। তো এইভাবে আমরা যে কোনো মানের জন্য অর্থাৎ এক্সের এক্সের মান যদি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি আমার two three four five six যাই হোক না কেন স্কোয়ার করব, দুই বিয়োগ করব, আবার স্কোয়ার করব, আবার দুই বিয়োগ করব। তো এরকমভাবে আমরা এই এমসিকিউগুলো যদি শিখি তাহলে যে কোনো ধরনের এই টাইপের যে কোনো এমসিকিউ আসলে অ্যান্সার করতে পারবো। ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ।